JEET দাকে কেন বাংলার সুপারস্টার বা মেগাস্টার বলা হয় আপনারা জানেন? উনি কি এমনি এমনিই মেগাস্টার হয়ে গেলেন? অত সহজে হয়নি, জার্নিটা ছিল অনেক কষ্টের। এবারে মেন কথা হচ্ছে জিতের লাইফের বেশ কিছু ছবি আছে, যে ছবিগুলোর মানে সত্যি অসাধারণ ছবি। এবারে দুটো ফিল্ম, যেই ফিল্ম দুটোর কারণে উনি আজকে মেগাস্টার, বুঝতে পেরেছেন? ওনার লাইফের ফার্স্ট ফিল্ম ছিল চান্দু, যেটা তামিলে রিলিজ করেছিল। এবারে সেখানে ওই ফিল্মটা মুখ থুবড়ে পড়ে যায় বক্স অফিসে, মানে ফ্লপ হয়ে যায়। তারপরে উনি বাংলাতে চলে এলেন। বাংলাতে এসে একটা ফিল্ম করলেন 2002-এ, 2001-এ সাথী, তাই না? 2001-এ সাথী, সাথী ফিল্মটা উনি করেন। ওই ফিল্মটা করার পরেই উনি মানে ওই যে বলে না যে একটা ফিল্মের পর থেকেই মেগাস্টার ট্যাগ লেগে যাওয়া, ঠিক সেরকম একটা ফিল্ম করেছেন JEET, যেটা সাথী, যে ফিল্মটা তখনকার বাজারে রেকর্ড ব্রেকিং আয় করেছিল। তারপরে উনি করেন সঙ্গী। এই দুটো ফিল্ম পরপর পরের বছরেই সঙ্গী এলো। তো এই দুটো ফিল্ম জিতের যে লাইফটাকে এমনভাবে বদলে দিল যে সেটা দেখার মতোই ছিল। এই ফিল্ম দুটো আপনারা যদি না দেখে থাকেন একবার দেখবেন, তারপরে বলবেন যে কেমন হিরো উনি। আর ওনার পারফরমেন্স সম্পর্কে যদি কারো ধারণা না থাকে তাহলে একবার এই ফিল্ম দুটো দেখে নেবেন, তারপরে বলবেন উনি কেমন পারফরমেন্স করেন। আর JEET Bangla film ইন্ডাস্ট্রিজের গর্ব, অবশ্যই গর্ব উনি। উনি আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিজের মেরুদণ্ড, বুঝতে পেরেছেন? সাথী আর সঙ্গী, এই দুটো ফিল্ম যদি কেউ না দেখে থাকেন একবার দেখবেন কেমন ফিল্ম এই দুটো ফিল্ম। JEET আমাদের মানে স্বপ্নের হিরো JEET। JEET একটাই, JEET Bangla film ইন্ডাস্ট্রিজে একটাই আছে, ওনার মতো হিরো আর জন্ম নেবে না, আর জিন্দেগিতেও জন্ম হবেও না ওনার মতো হিরো। উনি আলাদা লেভেলের হিরো, বুঝতে পেরেছেন? তো যাই হোক, জিতের লাইফের দুটো ফিল্ম, যেটা সাথী এবং সঙ্গী, এই দুটো ফিল্ম অসাধারণ ফিল্ম। সাথী ফিল্মটা কবে রিলিজ করেছিল আমার এই মুহূর্তে এক্স্যাক্টলি ডেটটা মনে নেই, 2000 সালে বা 2001-এ এরকম, ঠিক আছে? তো যাই হোক, তার জন্য সরি, মনে পড়লে স্ক্রিনে দিয়ে দেবো মানে ডেটটা। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, তো বাই।